যথাযোগ্য মর্যাদায় শ্রী শ্রী সারদা মায়ের একশো বাহাত্তরতম পূর্ণ জন্মতিথি পালিত হচ্ছে বেলুড় মঠে। এই উপলক্ষে রবিবার সকাল থেকেই মঠে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। বেলুড় মঠের প্রথা অনুযায়ী মহাসমারোহে ভোর থেকেই শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি উৎসব পালন শুরু হয়েছে। ভোরে শ্রী শ্রী মায়ের মন্দিরে মঙ্গল আরতি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বেদপাঠ, স্তবগান, ভজন, বিশেষ পুজো, হোম ভজনের আয়োজন করা হয়েছে। শ্রী শ্রী মায়ের মন্দিরে সকাল সাতটা থেকে বিশেষ পুজোর আয়োজন করেছে বেলুড় মঠ। সভা মণ্ডপেও রয়েছে বিভিন্ন অনুষ্ঠান।
শুভদা বরদা জয় মা শারদা শুভদা দায়িনী সর্বমঙ্গল নিখিল জন মাতৃমূরতি করুণারূ।